ব্যবসা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা জানেন এই চ্যানেলে নিত্য নতুন business idea সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতা একটি হট টপিক্স ব্যবসা, যেটা হলো রেস্টুরেন্ট হোটেল ব্যবসা, সেই ব্যবসা সম্পর্কে আপনাদের জানাতে আসছি। এই এই ব্যবসা আপনারা কীভাবে স্টার্ট করবেন, কত লাভ, কত পুঁজি খাটাতে হয় এবং কিভাবে এই ব্যবসা পরিচালনা করবেন, সেই ব্যবসায় জানার জন্য আমরা চলে আসছি আমার এক ভাই শহীদুল ভাইয়ের কাছে। শহীদুল ভাই এখন এই ব্যবসা সম্পর্কে পরিপূর্ণভাবে বলবেন। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আছি, আল্লাহ আছে। শহীদুল ভাই, আপনার ব্যবসা তো এই যে হোটেল ব্যবসা, এই এই হোটেল ব্যবসার আপনার এই শুরুটা বলেন, আসলে কিভাবে আপনি শুরু করলেন?
জি। জি। শুরুটা আমার <clears throat> আগে ছিল চায়ের দোকান।
জি।
তা চায়ের দোকান থেকে আমি চিন্তা করলাম যে আমার একটু আয়ের সম্পর্ক একটু বাড়াইতে হবে, কেন আমার সংসার বড় হয়েছে, ঠিক আছে, খরচা বাইরে গেছে।
আচ্ছা। জি।
তা আমি এই পাশে আমার দোকান একটা খালি হয়েছে, তা দোকান খালি হয়েছে পর আমি এইটা তিরিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে লইছি।
জি। আচ্ছা।
তা তিরিশ হাজার টাকা লইছি, আর আমি কিছু মাল সাবানা কিনছি হাজার বিশে টাকা, ওই চালান লইয়া মোট পঞ্চাশ হাজার টাকা।
জি। জি।
তা আমি দৈনিক এই ভাত বেচা আল্লাহর রহমতে আপনাকে অনেক ভালো আছি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হয়।
আচ্ছা, মাসে। আচ্ছা, আপনি এটা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট কত করছিলেন?
হ্যাঁ, আমি ওই টোটাল পঞ্চাশ হাজার টাকার ভিতরে হারছি।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে সব খরচ বাদ দিয়ে এখন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থাকতেছে আপনার।
জি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি নিজে কষ্ট করি, আমার ঘরে কষ্ট করে, আমার মায়ে কষ্ট করে, আমরা নিজেরাই এই দোকানটা চালাইতে আছি।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমরা জানি ভাই, যেটা হলো রেস্টুরেন্ট ব্যবসা আসলে প্রত্যেকটা খাবারের আইটেম খুব সুস্বাদু হওয়া লাগে, তাতে মানুষজন আসে।
জি জি জি।
তাহলে কি যে রানবে, রান্না করবে, তার খুব এক্সপার্ট হতে হবে তার জন্য।
স্মার্ট হইতে হবে, তার পরিষ্কার, তারপরে তার রান্না বাড়া ভালো হইতে হবে। আমরা তো ধরেন বিভিন্ন রকমের ভর্তা, মাছ, তারপরে দেশীয় যে খাবারগুলি, ভর্তা টর্তা, এইটা আমরা বেশিটা দেওয়ার চেষ্টা করি, মানুষের খাইয়েও শান্তি পায়।
জি। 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 আপনি, আমি যেটা জানি সেটা হলো আমাদের ভাবি খুব চমৎকার রান্না করেন, সেই রান্না রান্না করা সেটা আপনি নিয়ে আসেন।
জি জি জি।
তার মানে অনেক ভাই ব্রাদার আছে যার যাদের ওয়াইফ আছে বাসায় বসে থাকে, তারা খুব ভালো রান্না করে, কিন্তু আসলে লাইন গার্ড পায় না কি ব্যবসা করবে না করবে।
তা আমি আল্লাহর ইচ্ছায় আমার বউ, তারে আমি পাইয়া আমি খুব ভাগ্যবান। সে খুবই আমার লগে কষ্ট করছে জীবনে, ঠিক আছে। আজকে আমি তার জন্য আমিও কষ্ট করছি, সেও কষ্ট করছে, সবাই কষ্ট করিয়া আজকে আমি একটু পজিশনে দাঁড়াইছি।
আচ্ছা,
আমার দুইটা দোকান হয়েছে, আমার ছেলে পান লেখাপড়া করে। আমি আল্লাহ ইচ্ছায় ময় মুরব্বীর দোয়ায়, মায়ের দোয়ায় আমি অনেক ভালো আছি।
তাহলে ভাই স্বামী স্ত্রী এরা দুজনে মিলে যদি কোনো ব্যবসা করতে চায় তাহলে এই ব্যবসাটা খুব ভালো ব্যবসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা ভালো হবে, এটা ভালো ব্যবসায়ী হবে।
আচ্ছা, স্ত্রী যদি ভালো রান্না করে, স্বামী হেল্প করলো, অনেক ভালো করা সম্ভব।
জি জি। এই যে আমার বউ, আমার বউ খুব ভালো পাক করে বললেই আমি মানুষের কাস্টমারের খুব সেবা যত্ন পাইতেছি, কাস্টমারে খুব ভালো কইতেছে বললে আমি সামনের দিকে আগাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এত কম ইনভেস্টমেন্টে এত ভালো লাভ আসলে কোনো ব্যবসা আমি আসলে পাই নাই। সেই হিসেবে এটা খুব ভালো ব্যবসা হয়। যারা ভোজন রসিক আছেন তারা এই অবশ্যই এই ব্যবসাটা বেছে নেবেন এবং সবাই আসতে চাবেন এই ব্যবসার দিকে।
জি
তো আরেকটা বিষয় যেটা হলো সেটা হলো নতুনরা যারা অনেকে আছেন যে বিদেশে যায় লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেই পরিমাণে তারা ভালো বেতনও পায় না।
জি
আর বেকার অনেকে আছে, শিক্ষিত মানুষ বা অনেক বেকার যারা চাকরি বাকরি পায় না, তো তাদের ক্ষেত্রে ব্যবসাটা কতটুকু সম্ভাবনাময় মনে করেন আপনি?
জি জি জি। তা দেখা গেল কি, যারা বিদেশে বিভিন্ন ধরেন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যায়, তারপর অনেক সময় টাকা মাইর হয়ে যায়, কি কষ্টের পয়সা জায়গা বেঁচে যায়।
জি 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 জি
তা আমার এই ভাইগোর জন্য আমি একটু যদি দেশে বইয়া একটু নিজের মেধা খাটাইয়া যদি ছোটোখাটো ব্যবসা যদি অনেকে অনেক ইর লেগিয়া করতে চায় না যে পেস্টিসে বাজার দেয়, ঠিক আছে, এইগুলি না করিয়ে যদি নিজের প্রচেষ্টায় নিজের কষ্টে যদি একটা জিনিস করতে পারে, হোটেল আছে, বিভিন্ন খাবার দাবার, ফাস্টফুড কত আইটেম আছে, এই আইটেমগুলি তারা যদি একটু শ্রম দিয়া কষ্ট করলে আল্লাহ পাক তারে পছন্দ করে।
জি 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 আসলে কাজটা তো নিজের ভাই, ব্যবসা তো নিজের, এটা তো কোনো লজ্জার কিছু নাই।
জি জি। না, লজ্জার কিছু নেই।
আপনি চাকরি করলে বরং অন্য মাসের চাকর, আপনার বসে উল্টাপাল্টা কথা বলে গালাগালি করবে, কত রকমের কি বিষয়গুলো আছে।
চাকর। এই তো ধরেন আমি সকাল ছয়টায় আই আর রাত সাড়ে এগারোটা বারোটায় আমি পরিশ্রমে, তারপর আমি নিজে খুব ভাগ্যবান, আমার কষ্ট হইলেও আমি নিজের শান্তি পাই যে আমার যে আমার যে মোটামুটি যে ব্যবসাটা থাকে এর দিয়ে আমরা সুন্দর মতন ফ্যামিলি লইয়া খুব ভালো আছি।
জি, আপনার ইচ্ছা মতো কেউ কারো কিছু ডাক দেওয়ার নাই। জি, তাহলে আপনি তরুণদের এবং বেকার যারা আছে এবং যারা বিদেশে থাকে তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য এটিই হবে যে তারা আসলে সমস্ত কিছু ত্যাগ করে এবং সমস্ত কিছু ব্যয় না করে।
জি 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 হ্যাঁ, এত টাকা ব্যয় করিয়া বিদেশে না যাই তারা যদি একটু কষ্ট করিয়া এই এলাকায় আছে ধরেন বিভিন্ন বাজার আছে, বিভিন্ন জায়গা আছে, এই জায়গায় একটু খোঁজ নিয়ে যদি একটু দোকানপাট পাশ পায়, তারা ফাস্টফুডের দোকান দোক, বিভিন্ন খাবারের আইটেম আছে, তারা একটু পরিশ্রম করে একটু কাজ শিক্ষা, তারপরে তার যদি ওয়াইফের একটু রান্না ভালো হয়, এই ব্যবসা মানে যে হোটেল ব্যবসা আছে, বিভিন্ন ব্যবসা আছে, ফাস্টফুড আইটেম আছে, এরা করলে খুব ভালো হবে।
জি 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 আচ্ছা, আসলে তেমন কিছুই তো করতে হয় না, ভাবি ভাই ভাবি বাসায় থাকবে, সে রান্না করবে, আর ম্যানেজারের মতো যে মালিক মানে ভাই সে বসে থাকবে, আর দুই একটা ছেলে নিলেই আসলে ব্যবসাটা ভালোভাবে পরিচালনা করা সম্ভব, তাই তো?
জি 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 জি
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য, আসলে কিভাবে আপনি ভালো কিছু করলেন এবং এই ব্যবসায় আসলেন। তো সবার জন্য দোয়া করবেন যারা সবাই যেন এইভাবে উদ্বুদ্ধ হইতে পারে।
জি
আরেকটা বিষয় যেটা বাদ পড়ে গেছে ভাই, সেটা হলো আপনি তো খুব অল্প সময় নাম করছেন এই ব্যবসায়। তো এই ব্যবসায় নাম করার জন্য করতে হলে নতুনরা আসলে কি টেকনিকটা অ্যাপ্লাই করতে পারে?
জি। নতুনরা এই করতে ধরেন তার ব্যবহার ভালো লাগবে, তার পরিবেশন যেটা ঠিক আছে সে নিজেই এটা করতে হবে।
জি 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 জি
একজন প্রথম চড়ে একজন লোক দিয়া করলে সেটা অতটা ভালো হবে না।
ব্যবহারটা খুব ভালো লাগবে।
ব্যবহার খুব ভালো লাগবে, কাস্টমারের খুব যত্ন করতে হবে, পয় পরিষ্কার থাকতে হবে, একটা খাবার একটা দিলে তারে সুন্দর করে দিতে হবে, কাস্টমার যাতে রাগ না হয়, ঠিক আছে, দামটা যেন একটু মিডিয়াম থাকে, বেশিও না হয় একার কমও না হয়, এরকমের করলে মোটামুটি তার ব্যবসা অনেক উন্নত হবে।
আচ্ছা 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 জি জি জি। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন, সেটা হলো এই ব্যবসার সব মূল বিষয় হলো আসলে ব্যবহার এবং তারপরে খাবারের মান খুব ভালো হওয়া লাগবে, স্বাদ হওয়া লাগবে, পয় পরিষ্কার থাকা লাগবে, তাহলেই আপনার এই ব্যবসায় সার্থকতা লাভ করবেন।
জি হ্যাঁ হ্যাঁ, খাবারের মান খুবই ভালো হইতে হবে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
আর পজিশনটা বড় জিনিস, যেখানে পজিশন বেশি সেখানে ইনকামও বেশি, তাই তো?
তারপর যদি তার মাল ভালো হয়, তার যদি আইটেম ভালো থাকে, খুব সুন্দর থাকে, তার ব্যবহার ভালো থাকে, ঠিক আছে, তারা লোক খুঁজে নেবে।
হ্যাঁ জি, মানে ব্যাকওয়ার্ড হলেও মানুষ আসবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আসবে, তার খুব ব্যবহার ভালো হইতে হবে, জিনিসটা ভালো হইতে হবে, এই দুইটা জিনিস যদি থাকে ইনশাআল্লাহ তার ব্যবসা উন্নত করতে হবে, তার বিদেশে যাওয়া লাগে না, তার দেশের টাকা দেশে বই লারা ই করলে তারা উন্নত করতে পারবে।
জি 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 জি। অনেক ধন্যবাদ শহীদুল ভাই, আপনি অত্যন্ত চমৎকার কিছু দিক নির্দেশনা দিলেন। আমার ধারণা এই দিক নির্দেশনা শুনে তরুণরা সাহস পাবে, বেকাররা সাহস পাবে, তারা অবশ্যই ব্যবসা আসবে।
জি,
আহ, আপনি সবার জন্য দোয়া করবেন, আর আমরাও আপনার জন্য দোয়া করি আপনার ব্যবসা আরও সমৃদ্ধি লাভ করুক। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।